মুসা আলাইহি ওয়াস্লাম বললেন আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না মুসা নবীর পক্ষ থেকে প্রথম এ কথাটি ছিল ভুলক্রমে অতঃপর তারা যখন উভয়ের সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একদা বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে তাকে জিজ্ঞেস করা হলো কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী তিনি বললেন আমি সর্বাধিক জ্ঞানী জ্ঞানকে আল্লাহর দিকে সুপর্দ করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন বরং দূর সাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আমার প্রতিপালক কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি তখন বলা হল তুমি একটি থলিতে করে একটি মাছ নাও যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সে বান্দা আছে অতঃপর হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন অতঃপর মাছ নিয়ে তার সঙ্গী ইউসা বিন নুনকে সাথে নিয়ে চললেন শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছলেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন মুসা নবী ঘুমিয়ে পড়লেন এ সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল অতঃপর সে সমুদ্রে সুড়ঙ্গের মতো পথ করে নিল আর আল্লাহ মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন ফলে তার গোমন পথটি সুড়ঙ্গের মতো হয়ে গেল অতঃপর তারা উভয়ে অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চড়লেন পরদিন সকালে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাথীকে বললেন আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি আমাদের খাবার নিয়ে এসো হজরত মুশায় নবীকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি ক্লান্তি বোধ করেননি সাথী ইউসা বিন নুন তখন বললেন আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম মূলত শরেতানি আমাকে কথা ভুলিয়ে দিয়েছে পথটি মাছের জন্য ছিল একটি সুরঙ্গের মতো আর তাদের জন্য ছিল আশ্চর্যজনক ব্যাপার হযরত মুসা আলাইহি ওয়াস্সাল্লাম বললেন আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি অতঃপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন তিনি সালামের জবাব দিয়ে বললেন এখানে তারা কি করে এলো, তিনি বললেন আমি মুসা খিজির জিজ্ঞেস করলেন আপনি কি বনি ইসরায়েল বংশীয় মুসা মুসা নবী বললেন হ্যাঁ আমি এসেছি এজন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন খিজির বললেন হে মুসা আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না মুসা আলাইহি ওয়াসলাল্লম বললেন আমি কি আপনার সাথী হতে পারি খিজির বললেন আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না যে বিষয়ে আপনার জ্ঞানের আওতাধীন নয় সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোন আদেশ আমি অমান্য করব না অতঃপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন তারা খিজিরকে চিনতে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল যখন তারা দুজনে নৌকায় চড়লেন তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা পানি পান করল খিজির বললেন হে মুসা। আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহ জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু এ পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরের পানি হ্রাস করেছে তখন খিজির একটি কুডাল নিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন মুসা নবী অকস্মাৎ দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কুডাল দিয়ে একটি তক্তা খুলে ফেলেছেন তখন তিনি তাকে বললেন আপনি একই করলেন এ লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন আপনি তো একটি গুরুতর কাজ করলেন খিজির বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুষা আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না মুসা নবীর পক্ষ থেকে প্রথম এ কথাটি ছিল ভুলক্রমে তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন যে সাথে খেলা করছিল ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন অন্যান্য বালকদের হজরত আলাইহি ওয়াসাল্লাম বললেন আপনি একটি নিষ্পাত শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন আপনি খুবই খারাপ একটা কাজ করলেন খিজির বললেন আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন এরপর যদি আমি আপনাকে আর কোন প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না অতঃপর উভয়ে চলতে লাগলেন চলতে চলতে তারা একটি জনপদের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট কিছু খাবার চাইলেন কিন্তু জনপদবাসী তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকার করল সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল হজরত ও খিজির প্রাচীরটি মেরামত করে সুদৃঢ় করে দিলেন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন এই বস্তির লোকদের নিকট এসে আমরা খাবার চাইলাম তারা মেহমানদারি করতে অস্বীকার করল অথচ আপনি এদের দেয়াল সোজা করে দিলেন আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন হজরত খিজির বললেন এবার আমার এবং আপনার মধ্যে বিচ্ছেদ হয়ে গেল এখন যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি এর তাৎপর্য বলে দিচ্ছি নৌকাটির ব্যাপার ছিল এই যে সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিতে চাইলাম কারণ তাদের সামনে ছিল এক রাজা যে ভালো নৌকা পেলেই জোরপূর্বক কেড়ে নিত তারপর যখন এটাকে দখল করতে লোক আসলো তখন ছিদ্রযুক্ত দেখে ছেড়ে দিল অতঃপর নৌকাওয়ালারা একটা কাঠ দ্বারা নৌকাটি মেরামত করে নিল আর বাল্বটি সূচনালগ্নেই ছিল কাফের আর সে ছিল তার ইমানদার বাবা মার বড়ই আদরের সন্তান আমি আশঙ্কা করলাম যে সে বধ হয়ে অবাধ্যতা ও কুফুরি দ্বারা তাদেরকে কষ্ট দিবে অতঃপর আমি ইচ্ছা করলাম যে তাদের পালনকর্তা তাদেরকে তার চেয়ে পবিত্রতায় ও ভালোবাসায় ঘনিষ্ঠতর একটি শ্রেষ্ঠ সন্তান দান করুন আর প্রাচীরের ব্যাপার এই যে সেটি ছিল নগরের দুজন ইয়াতিম বালকের এর নিচে ছিল তাদের গুপ্তধন তাদের পিতা ছিলেন সৎকর্মপরায়ণ সুতরাং আপনার পালনকর্তা দয়াপর্বশ হয়ে ইচ্ছা পোষণ করলেন যে তারা যৌবনে পদার্পণ করে নিজেদের গুপ্তধন উদ্ধার করুক আমি নিজ ইচ্ছায় এসব করিনি আপনি যে বিষয়গুলোতে ধৈর্য ধারণ করতে পারেননি এই হল তার ব্যাখ্যা সকল জ্ঞানের আধার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যাকে যতটুকু ইচ্ছা প্রদান করেন জ্ঞান অর্জনের জন্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ শয়তান সর্বদা মানুষের পিছে পড়ে থাকে সে তাকে প্রতিনিয়ত আল্লাহ বিমুখ করার চেষ্টা করে জ্ঞান অর্জনের জন্য ধৈর্য অবলম্বন করা জরুরি অহংকার করা বা নিজেকে সবচেয়ে জ্ঞানী ঠিক নয়